নেপালের হিমালয় পর্বত শৃঙ্খলার মাঝে বসা একটি শহর, যেটি অতীতে একটি বড় পুকুর ছিল। সেই পুকুরে বিভিন্ন ধরনের সাপ এবং নাগ থাকত। 7 ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, তন্ত্রবিদ্যা এবং খোলা শ্মশানের জন্য বিখ্যাত এই শহর এবং এখানে বিরাজমান শিবজির সম্মানে তৈরি একটি মন্দির। শহরের কোনায় কোনায় এমন অনেক রহস্য লুকিয়ে রয়েছে যেগুলির সম্বন্ধে খুব কম লোক জানে। এপ্রিল 2015 একটি বিপজ্জনক ভূমিকম্প কাঠমান্ডু শহরটিকে বিধ্বস্ত করে। দেখতে দেখতে শহরের ঘরবাড়ি, দোকান সব মাটিতে মিশে যায়, আর এর নিচে চাপা পড়ে মৃত্যু হয় ৯,০০০ মানুষের। কিন্তু এমন একটি জায়গাও ছিল যেখানে এই ভূমিকম্পের কোনো প্রভাব পড়েছিল না, আর সেই স্থানটি হল পশুপতিনাথ মন্দির। কাঠমান্ডুর বাগমতী নদীর তীরে অবস্থিত এমন একটি মন্দির যেখানে আপনি একসঙ্গে প্রায় ১০০টি শিবলিঙ্গের দর্শন করতে পারবেন। এটি হল মহাদেবের সম্মানে তৈরি পশুপতিনাথ মন্দির। এই মন্দির এবং এখানের শিবলিঙ্গগুলির সম্বন্ধে একাধিক কাহিনী রয়েছে। নেপাল মাহাত্ম্য অনুসারে পশুপতিনাথ মন্দিরের শিবলিঙ্গটি স্বয়ম্ভু, যার মানে হচ্ছে যেটি নিজে নিজেই প্রকট হয়েছে এবং আস্তে আস্তে কাঠমান্ডুকে শিবজির শহর বলা যেতে লাগলো। নেপাল মাহাত্ম্যের অনুসারে একবার ভগবান শিব তার ধাম ছেড়ে পৃথিবীলোকে এসেছিলেন এবং কাঠমান্ডুর বাগমতী নদীর তীরে বিশ্রাম নেওয়ার জন্য থামলেন। এখানকার সৌন্দর্য দেখে তিনি কিছুক্ষণ এখানেই থাকার নির্ণয় নেন। যখন কিছুদিন পর্যন্ত শিব তার ধামে না ফিরলেন, তখন সমস্ত দেবতাদের চিন্তা হতে লাগল এবং ভগবান বিষ্ণু তার ঐশ্বরিক শক্তির মাধ্যমে দেখেন যে শিবজি একটি হরিণের রূপ নিয়ে বাগমতী নদীর তীরে বিশ্রাম করছেন। এরপর ভগবান বিষ্ণু নিজেই তাকে ফিরিয়ে আনতে এই স্থানে আসেন। ওনাকে দেখে হরিণ রূপে শিবজি এদিক ওদিক দৌড়তে লাগলেন এবং ওনাকে ধরার চেষ্টায় বিষ্ণু যখন হরিণের শিং টেনে ধরেন, তখন শিং ভেঙে মাটিতে পড়ে। এরপর ভগবান শিব তার রূপে ফিরে আসেন এবং তার ধামে ফিরে যান। বিশ্বাস করা হয় যে কিছুদিন পর যে স্থানে শিং ভেঙে পড়েছিল সেই স্থানে একটি শিবলিঙ্গ প্রকট হয়। আর বর্তমান দিনে এই শিবলিঙ্গ, যেটিকে মুখলিঙ্গও বলা হয়, পশুপতিনাথ মন্দিরের সবথেকে বড় আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। এই শিবলিঙ্গের ৪টি মুখ রয়েছে, যেগুলো ভগবান শিবের ৪টি আলাদা আলাদা রূপ বলে বিশ্বাস করা হয়। এছাড়া এই শিবলিঙ্গটির একটি পঞ্চম মুখও রয়েছে, যেটা তান্ত্রিক বিদ্যার সঙ্গে জড়িত। এই মুখটাকে কালঅগ্নি রুদ্র বলা হয়। শুধুমাত্র তান্ত্রিক বিদ্যার জ্ঞান থাকা সাধু এই শিবলিঙ্গের পঞ্চম মুখটা দেখতে পান। আমাদের প্রাচীন মন্দির এবং শহরগুলির সঙ্গে এই ধরনের প্রচুর রহস্য জড়িত রয়েছে, যেগুলো ইতিহাসের পৃষ্ঠায় কোথাও হারিয়ে গেছে। আর এই চ্যানেলে আমরা আপনাদের জন্য সেই সমস্ত রহস্যের কাহিনী নিয়ে আসি। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। 2015-তে যখন সেই ভূমিকম্পের ঘটনাটি ঘটেছিল, তখন পশুপতিনাথ মন্দির ছাড়াও আর একটি জায়গা ছিল যেটি এই ভূমিকম্পের সময় একদম সুরক্ষিত ছিল।
আর সেই জায়গাটি হলো এখানকার কুমারী ঘর। এখানকার কুমারী ঘর এমন একটি মহল যেখানে জীবিত মা বাস করেন। কাঠমান্ডুর কুমারী দেবী এমন একটি কন্যা যাকে সাধারণ জীবন থেকে তুলে নিয়ে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে। 5 বছর বয়সী একটি বাচ্চা মেয়েকে একদিন হঠাৎ তার মাতা পিতার থেকে আলাদা করে দেওয়া হয় এবং একটি ছোট্ট ঘরের মধ্যে বন্ধ করে দেওয়া হয়। সেই ঘরের মধ্যে শুধুমাত্র কটা প্রদীপের আলো ছিল এবং মেয়েটি ঠিক করে কিছুই দেখতে পারছিল না। নিজেকে একা পেয়ে সে ভয়ে কাঁপতে লাগল। ঠিক তখনই সে নিজের সামনে একটি পুরোহিতকে দেখতে পায়। পুরোহিত তার চোখ বন্ধ করে কিছু মন্ত্র জপ করছিলেন। মেয়েটি পুরোহিত মশাইকে কিছু জিজ্ঞেস করত, তার আগেই মেয়েটি তার শরীরে একটি আলাদা শক্তি অনুভব করে এবং তার সমস্ত ভয় যেন এক মিনিটে শেষ হয়ে যায়। মেয়েটি চিৎকার করে বলে ওঠে যে এ আমার সঙ্গে কি হচ্ছে, কেন আমি নিজেকে এত শক্তিশালী অনুভব করছি? এই কথা শুনে পুরোহিত মশাই তার চোখ খোলেন এবং হেসে উঠে বলেন যে এটি মা দুর্গার শক্তি এবং এই শক্তি তোমার ভিতরে বাস করে, তাই আজ থেকে তুমি এখানকার কুমারী দেবী, মা দুর্গার জীবিত রূপ। কাঠমান্ডুতে শত শত বছর ধরে এই প্রথা চলে আসছে। শাক্য জাতি থেকে নির্বাচিত একজন পূর্ববয়সী মেয়েকে তন্ত্রমন্ত্রের দ্বারা কুমারী দেবী বানানো হয়। স্থানীয় মানুষের মতে এই প্রথা মলবংশের রাজা শুরু করেছিলেন। একদিন রাতে মা দুর্গা তাকে স্বপ্নে দেখা দেন এবং এই প্রথা চালু করার আদেশ দেন। তবে এই প্রথার একটি শর্তাবলী রয়েছে, আর সেটি হচ্ছে মেয়েটি যখন যুবতী হয়ে যায় তখন তাকে এই স্থান থেকে নামিয়ে দেওয়া হয় এবং মেয়েটি তার সাধারণ জীবনে ফিরে যায় এবং অন্য একটি মেয়েকে কুমারী দেবী বানানো হয়। এখানকার এই কুমারী ঘরে কুমারী দেবী এবং এখানকার পুরোহিতদের ছাড়া বাকি সকলের ভিতরে প্রবেশ নিষিদ্ধ থাকে। হিন্দু ধর্মের এমন একটি বিদ্যা যার মধ্যে বলি, খুন, সহবাসের মতো বিভিন্ন বিষয়ে কথা বলা হয়, যেগুলো সাধারণ ধার্মিক পুজোয় অন্তর্ভুক্ত হয় না। এবং পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যেখানে এই তন্ত্র এবং তান্ত্রিক বিদ্যার জন্য পরিচিত, যেগুলির মধ্যে একটি হল কাঠমান্ডুর নরদেবীর মন্দির, যেটি শ্বেতকালী দেবীর সম্মানে বানানো হয়েছে। এই মন্দিরটিকে ওখানে তান্ত্রিক বিদ্যার কেন্দ্র বলে মনে করা হয়। একটি প্রচলিত কাহিনী অনুসারে একবার পাতানের রাজা শিকার করার জন্যে কাঠমান্ডুর জঙ্গলে গিয়েছিলেন, যেখানে একটি জঙ্গলি হাতি তার ওপর আক্রমণ করে। রাজা নিজের প্রাণ বাঁচানোর জন্যে দৌড়ানো শুরু করেন। দৌড়তে দৌড়তে তিনি একটি বিশাল বড় গাছ দেখতে পান। সেই গাছের মাঝে গুফার মতো একটি বড় জায়গা ছিল। রাজা সেখানে লুকিয়ে পড়েন, কিন্তু ক্লান্ত এবং ভয়ের কারণে শীঘ্রই তিনি অজ্ঞান হয়ে পড়েন। কিছুক্ষণ বাদে যখন তার জ্ঞান ফেরে, সে নিজের সামনে মা শ্বেতকালীকে দেখতে পান। রাজা জোরহাত করে মায়ের সামনে মাথা নত করে দাঁড়িয়ে পড়েন।
মা তাকে বলেন, আর কোনো ভয় নেই, তুমি এখন বিপদের থেকে বাইরে। এই বলে মা সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এটি বিশ্বাস করা হয় যে এই ঘটনার পর রাজা সেই স্থানে শ্বেতকালী মায়ের একটি মন্দিরের নির্মাণ করেন, যে মন্দিরটি বর্তমানে তান্ত্রিক সাধনার জন্য পরিচিত। তান্ত্রিক শাস্ত্র অনুযায়ী বলি দেওয়া এবং দেবীর চরণে রক্ত নিবেদন করা তান্ত্রিক সাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ। আর সেই জন্যেই প্রতি বছর বিজয়া দশমীর দিন এখানে একটি মহিষের বলি দেওয়া হয়। নরদেবী মন্দির ছাড়াও কাঠমান্ডুর বিভিন্ন মন্দিরে তান্ত্রিক সাধনা এবং বলি দেওয়ার প্রথা শত শত বছর ধরে চলে আসছে। অথর্ববেদ এবং যজুর্বেদ অনুসারে ভগবান শিবকে তন্ত্রের দেবতা বলে উল্লেখ করা হয়েছে। আর এই কারণেই তন্ত্রবিদ্যায় শিবের কালভৈরব রূপকে পুজো করা হয়। 2005 সালে কাঠমান্ডুর ওপরে একটি কালচারাল গবেষণা করা হয় এবং বলা হয় যে বছরে একবার পূর্ণিমার রাতে এখানের কীর্তিমুখ ভৈরব মন্দিরে তান্ত্রিক পুজো করা হয়। এই পুজোয় 5টি আলাদা আলাদা পশুর বলি দিয়ে কীর্তিমুখ ভৈরবকে নিবেদন করা হয়। কীর্তিমুখ ভৈরব কালভৈরবের সবথেকে ভয়ঙ্কর রূপ বলে বিশ্বাস করা হয়। আর এই 5টি বলি দেওয়ার প্রথা কীর্তিমুখ ভৈরবকে প্রসন্ন করার উদ্দেশ্যে চালু করা হয়েছিল। মুক্তি মানে মৃত্যু আর পুনর্জন্ম থেকে পরিত্রাণ পেয়ে মোক্ষ লাভ করা। আর এই মোক্ষ লাভ করার ইচ্ছায় লোক কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরে দর্শন করতে আসেন। কিন্তু এখানে আসার পর ভক্তরা জীবনের এমন একটি সত্যের সম্মুখীন হন যেটা দেখার পর তাদের শরীর শিরশির করে ওঠে। কেননা যেখানে একদিকে মন্দিরে পুজো পাঠ, ভজন কীর্তন চলছে, সেখানেই অন্যদিকে প্রকাশ্যে জ্বলছে চিতা। কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরের একটি অংশকে শ্মশান হিসাবে ব্যবহার করা হয়। অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ সোজা এখানকার Arya ghat এ নিয়ে আসা হয়। তারপর বাগমতী নদীর জলে মৃত ব্যক্তির পা ধোয়ানো হয়। এরপর সমস্ত শেষকৃত কাজ সম্পূর্ণ করা হয়। এটি বিশ্বাস করা হয় যে ব্যক্তির শেষকৃত্য কাজ কাঠমান্ডুর Arya ghat এ হয়, সে ব্যক্তি জীবন মরণের চক্র থেকে পরিত্রাণ পায় এবং মোক্ষ লাভ করে। তাহলে এই ছিল কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দির, কুমারীঘর, জীবিত দেবী, নরদেবী মন্দির, কীর্তিভৈরব এবং ওপেন শ্মশান সম্বন্ধে কিছু তথ্য। এই ধরনের আরও ভিডিও দেখার জন্যে Dharmik Gyan Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য একটি কাহিনী নিয়ে। নমস্কার।